আসো। হ্যালো বন্ধুরা, আমি Manisha, welcome back to my channel. আজ এই প্রীতুকে নিয়ে যাচ্ছি হসপিটালে, মেট্রো করে যেতে হবে। তা আজ হচ্ছে শুক্রবার আর 15ই জানুয়ারি। তো বলেছিলাম না নিয়ে যাবো KIMS HOSPITAL, তা আজকে আমরা সেই হসপিটালেই যাচ্ছি প্রীতুকে নিয়ে।
হ্যাঁ চলো।
তো দেখো স্টেশনের কাছেই চলে এসেছি। আর আমার বাড়ি থেকে মেট্রো স্টেশন মানে 5 মিনিটস ওয়াকেবল ডিস্টেন্স, তা 5-10 মিনিটের মধ্যে চলে এসেছি।
আস্তে, ব্যাস ব্যাস, বেশি আগে না।
আর এই দেখো প্রীতু মানে একটু খুব ফাঁকা জায়গা বলে হাতটা ছেড়েছি, নাহলে তো মানে ওকে একা নিয়ে বেরোতে আমার ভীষণ ভয় করে। এমনিতে সবসময় মানে গাড়ি করে আমরা মানে যেখানে যাই সেখানে যখন ওকে একা নিয়ে আমি বেরোই না, খুব চাপে পড়ে যাই।
হ্যাঁ
মানে বড় ছেলে থাকলে অতটা হয় না, কিন্তু আমি যখন একা থাকি আমার ভীষণ ভয় করে। তাই শক্ত করে ওর হাতটা কিন্তু ধরে থাকি। তাতে যদি ভিডিও খারাপ হয় হোক, মানে আগে বাচ্চার দিকে কিন্তু নজর রাখতে হবে।
তুমি যাও, আগে যাও।
যারা ভিডিও টিডিও করো বা রাস্তাঘাটে এমনি বেরো বাচ্চাকে নিয়ে, বাচ্চার দিকে কিন্তু আগে নজর থাকতে হবে। তা আজকে না একটু গণ্ডগোলও হয়ে গেছিলো, মানে এর আগেও আমি একা গেছি, তখন কিন্তু কোনো অসুবিধা হয়নি।
তোমার ওইটা দাও, ওইটা দাও, ওইটা লাগবে।
কিন্তু এবার যে হসপিটালটা যেতে না আমার এত একটা সমস্যায় পড়ে গেছিলাম যে বলার মতো নয়। তা চলো সেটা বলবো তোমাদের। আর এই দেখো ট্রেন এসে গেছে, একদম স্টেশনে পৌঁছেছি, সাথে সাথে 1 মিনিটের মধ্যেই ট্রেনটা ঢুকে গেল। তা ট্রেনে উঠে তারপর তোমাদের বলছি কি হয়েছে। মেট্রোতে উঠেই কিন্তু বসার জায়গা পেয়ে গেছি। আর এখন 11টা বাজে, খুবই কম লোক আছে মেট্রোতে, তা একদম ফাঁকা। তা কি হয়েছে মানে অন্য সময় মানে এখানে না আমি বাসে টাসে সেরকম একটা চড়ি নেই, অটোতে। আর এখন মেট্রোটা যেহেতু হয়েছে, আর মানে ক বছর হয়, 7-8 বছর হলো, তা সেই জন্য মেট্রোটা বাড়ির কাছেও আর মানে খুব কম সময়ে যাওয়া যায়, প্লাস খরচাটা কম, সেই জন্য মেট্রোটাই বেশি প্রেফার করি। আর নাহলে অটোতে উঠলে তো মানে প্রচুর, আমি বাড়ি থেকে যদি KIMS HOSPITAL যাই 350-400 টাকা নিয়ে নেবে। আর মেট্রোতে তো খুবই কম, ওখান থেকে নেমে 1 কিলোমিটার। তা কী গণ্ডগোল হয়েছে, আরে দেখো প্রীতু চুপচাপ বসে আছে, ওরও কিন্তু একটা টেনশান হচ্ছে যে হসপিটালে কী হবে না হবে, ওর কিন্তু একটা ভয় ভয় করছে, আমি বুঝতে পারছি, কিন্তু কিছু বলছে না যে আমার সঙ্গে যাচ্ছে আনন্দ হচ্ছে, ওর একটু ভাব মানে বুঝতে পারছে না যে ওর কী হয়েছে, ওর যে কী সমস্যা সেটা তো আগের ভিডিওগুলোতে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তা দুটো ডাক্তার দেখানোর পরেও যখন হলো না, তখনই আমরা হসপিটালের ডাক্তার মানে আমি দেখাতে যাচ্ছি। তা কি হয়েছে যে আমার যেখানে নামার কথা ন্যাশনাল কলেজ, তার সেটা হচ্ছে স্টেশন, আর আমি ভুল করে <laughs> ন্যাশনাল কলেজ সাইডেই নেমে গেছি। অ্যাকচুয়ালি আমার ওখানকার লোকদের জিজ্ঞাসা করা উচিত ছিল যে কিম হসপিটাল কোন সাইডটা, কারণ আমি খুব একটা কিন্তু মেট্রোতে চলাফেরা করি না, খুব কম করি। তা যখনই করি আমি জিজ্ঞেস করে করি, মানে একদম 100% কনফার্ম হয়ে সেই দিকে যাই। তা আগেরবারও গেছিলাম, কোনো অসুবিধা হয়নি। এবার আমার একটা বিশাল ভুল হয়ে গেছে যে আমি বলেছি যে ন্যাশনাল কলেজ সাইডে আমি নামবো, ব্যাস ওই হয়ে গেছে গন্ডগোল। তা মানে যেদিকে নামবো ঠিক তার আমার নামা উচিত ছিল কিমস হসপিটাল কোন সাইডে, মানে এইভাবে জিজ্ঞেস করে নামাটা, ওই সাইডটাই নামা উচিত ছিল।
আসো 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 আসো।
তো যাই হোক, সেখান থেকে প্রায় মানে ভুল হয়ে গেছে।
হ্যাঁ বেড়া বেড়া।
তারপর সেখান থেকে প্রায় মানে 1.5-2 কিলোমিটার আর কি ডিস্ট্যান্স হয়ে গেছে ব্যাপারটা। তখন কী করবো, অটোতেই উঠতে হলো, বাধ্য হয় না। প্রীতু তো অলরেডি হেঁটে একটু অস্থির হয়ে গেছে, হাফ কিলোমিটারের মতো হেঁটেই অস্থির হয়ে গেছে। তা দেখো আমরা হসপিটালে এসে গেছি। তা অটোতে 40 টাকার মতো নিয়েছিল।
এই যে কিমস হসপিটাল আমরা এসে গেছি।
তো অটোতে করেই এলাম। মানে এরকম ভুল তোমরা কিন্তু করবে না যদি মেট্রোতে, ব্যাঙ্গালোর মেট্রোতে ওঠো, যেটা ডেস্টিনেশন ওখানে যারা কাজ টাজ করে বা সিকিউরিটি আছে ঠিক ডেস্টিনেশনটাই বলবে, নাহলে কিন্তু অন্য সব গন্ডগোল হয়ে যাবে।
হ্যাঁ, কোথায় এবার পিতুকে দেখাবো, পিতুর শরীর খারাপ। হ্যাঁ হ্যাঁ, চলো।
তো এই দেখো প্রথমে পেডিয়াট্রিক দেখালাম, পেডিয়াট্রিক দেখানোর পরে সে পেডিয়াট্রিক সার্জেনের কাছে পাঠালো। এখন সার্জেন দেখে বললো এক্স রে করতে, তা এখন এক্স রে করাতে নিয়ে যাচ্ছি। তারপর আবার 2টোর সময়, এখন 1টা বাজে লাঞ্চ টাইম, এরপরে যাবো আবার 2টোর সময়। 2টোর সময় ডক্টর আর কি এক্স রে দেখে আর কি বলবে যে কি হয়েছে। এক্স রে না দেখে কিছু কেউ বলতে পারছে না। যে আমরা দুজন এক্স রে রুমের সামনে যে বসে আছি। এখন যেহেতু লাঞ্চটা টাইম, সেজন্য দুটো পর্যন্ত ওয়েট করতে হবে। মানে 11টার সময় তো বাড়ি থেকে বেরোলাম, এবার জানি না কটায় বাড়ি ঢুকবো। বড় ছেলেটা রয়েছে, কি খাচ্ছে না খাচ্ছে কিছু জানি না। যাই হোক কিছু না কিছু করে খেয়ে নেবে। আর 2টো পর্যন্ত এখন ওয়েট করতে হবে, 2টোর সময় লোক আসবে আর কি, এই যে লাঞ্চ টাইম তো সেই জন্য ওয়েট করছি। দেখো সরকারি হসপিটালগুলো ব্যাঙ্গালোরে কত সুন্দর, মানে একটা ছোট্ট একটু জায়গা দেখা যাচ্ছে, বসে আছি তাই দেখো কত চকচক করছে। আর তেমন সার্ভিস, পরিষ্কার পরিচ্ছন্ন, সবার ব্যবহার ভীষণ ভালো, ডক্টর থেকে স্টাফ সকলের ব্যবহার ভীষণ ভালো, সবাই খুব হেল্পফুল। কিছু তোমার অসুবিধা হলে বললেই তারা বলে দেবে কি করতে হবে। মানে তুমি যদি কিছু নাও জানো হসপিটালে চলে আসো, তোমার কোনো অসুবিধা হবে না। তা আমরাও তো সেই 10টার সময় মানে খেয়ে বেরিয়েছি ব্রেকফাস্ট, তা সেই জন্য একটু মানে প্রীতুরও কিছু একটু দেওয়া দরকার, 1টা বেজে গেছে। তা আমি আর প্রীতু একটু জুস খেয়ে নিলাম। তা এখানেই ক্যান্টিন আছে হসপিটালেরই ক্যান্টিনে একটু খেয়ে নিলাম। তারপরেই দেখো ওর এক্স রে হয়ে গেছে, এবার ডাক্তারের কাছে মানে সামনে বসে আছি, এখনও আসেনি ডাক্তার।
এক্স-রে দেখো।
তো বন্ধুরা ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন এখানে মেডিকেল শপ আছে, সেখান থেকে ওষুধ কিনবো।
হ্যাঁ, মুখটা বন্ধ রাখ।
আর কি হয়েছে সেটা এক্স রে দেখে ডক্টর বলল যে ওর তো মানে কনস্টিপেশনের যেহেতু প্রবলেম, বহু দিন পেট পরিষ্কার হচ্ছে না, সেই জন্য সেই নোংরাগুলো মানে পেটের মধ্যে প্রায় শক্ত পাথরের মতো হয়ে গেছে, সেই জন্য ওই থেকে ওর পেট ব্যথা হচ্ছে, ওর হেড পেইন হচ্ছে, আর মানে ওর প্যান্টে মানে অল্প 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 করছে, কারণ ওর ক্লিয়ারই হচ্ছে না। ছোটো বাচ্চা যেহেতু স্কুলে যাচ্ছে হয়তো একটু হলেও বলছে আমার ক্লিয়ার হয়েছে, আমার পটি হয়েছে, বাড়িতেও তাই। আর আমরা তো সবসময় গিয়ে গিয়ে দেখি না যে বাচ্চা কতটা মানে পরিমাণে করলো বা কিছু, ওই একটু হচ্ছে মানে ওর ক্লিয়ারই হচ্ছে না, মানে কত মাস ধরে যে ওর এই সমস্যা সেটা এখন গিয়ে ওর ধরা পড়লো। মানে এরম কিন্তু এগুলো যদি হয় বাচ্চার ইগনোর একদম করবে না, ভীষণ বড় কঠিন মানে পরে প্রবলেম হতে পারে। সেটা ডাক্তার বললো এটা যদি দীর্ঘদিন ধরে থাকে তবে এর থেকে গ্যাস্ট্রিক আলসার হতে পারে, আরও বিভিন্ন ধরনের পেটের রোগ হতে পারে, শরীরের বিভিন্ন ধরনের রোগ হতে পারে। সেই জন্য প্রত্যেক দিন যেন মানে বড় থেকে ছোট প্রত্যেকে যেন মানে পেট একদম ক্লিয়ার থাকে। একদম সত্যি কথা, পেট ক্লিয়ার সুস্থ মানে শরীর পুরো সুস্থ, রোগ ঠোগও সেরকম একটা মানে পেটের রোগ হবে না। আর পেট পরিষ্কার না হলে পেটের রোগ অবধারিত হবেই হবে। এটা কিন্তু একটা ছোটোখাটো ব্যাপার নয়, অনেকে হয়তো বলতে পারে এটা তো খুব সামান্য ব্যাপার, এটা কিন্তু একদম সামান্য ব্যাপার না।
হাত ধর, হাত ধর, হাত ছাড়িস না।
3 মাস ধরে প্রীতু সাফার করছে এটা, আর তার সঙ্গে আমরাও করছি, ঘরের সবাই।
হাতটা ধর।
আমার ঘরে যে কী পরিস্থিতি ছিল সে মানে সবই তো বলা যায় না, সেটা বললে মানে কেমন লাগবে একটা ভিডিওতে, মানে কী অবস্থা, ঘর দরের কী অবস্থা ছিল, ওর মানে শারীরিক অবস্থা কী ছিল আর আমাদের মেন্টাল অবস্থা কী ছিল। তার সাথে ও মেন্টালি খুব মানে প্রবলেম ফেস করছিলো যে এরকম কেন হচ্ছে, বাইরে বেরোতে পারছে না, স্কুলে এই অসুবিধা হচ্ছে, এটা ভীষণ একটা খারাপ ব্যাপার।
তুই আগে যা, আগে যা, আগে যা, একটু দৌড়ে যা, তোকে দেখাই।
তা সেই জন্য এরকম যদি কোনো বাচ্চার হয়ে থাকে, খুব রেয়ার, এটা খুব কম হয় যদিও, যদি হয়ে থাকে কিন্তু সাথে সাথে ট্রিটমেন্ট করবে, আর পেডিয়াট্রিকের কাছেই যাবে, ছোটো বাচ্চাদের যে ডক্টর তার কাছেই যাবে, অন্য কোনো ডক্টরের কাছে যাওয়ার দরকার নেই।
সিঁড়ি দিয়ে চল, সিঁড়ি দিয়ে, ওটা বন্ধ। সিঁড়ি এদিক দিয়ে, লেফট সাইড, লেফট সাইড দিয়ে ওঠ।
তাহলে আশা করছি বন্ধুরা তোমরা এই ভিডিওটা থেকে কিন্তু অনেক অনেকটা ইনফরমেশান পেয়েছো, যাদের ঘরে বাচ্চা আছে বা বড়রাও আছে, বড়দেরও এটা হতে পারে।
ব্যাস, আস্তে।
তাহলে তোমরা আশা করছি এটা হেল্পফুল হবে তোমাদের জন্য ভিডিওটা। যদি কারোর এরকম সমস্যা থাকে তাকে ভিডিওটা সেন্ড করে দিও, শেয়ার করে দিও। আর গাড়ি এসে গেছে, তা এবার একটু নিশ্চিন্তে বাড়ির দিকে যাব, কারণ ধরা পড়েছে, কি এতদিন ধরে ধরা পড়ছিল না, 1 মাস ধরে ট্রিটমেন্ট করিয়েও গ্যাস্ট্রোলজি দেখিয়েছি এবং আমাদের ডক্টর দেখিয়েছি, মানে আমাদের যে ফ্যামিলি ডক্টর, কেউ ধরতে পারছিল না। লাস্ট পর্যন্ত হসপিটালের পেডিয়াট্রিক ডক্টর এটা ধরতে পেরেছে, আর আমাদেরও শান্তি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।